শীত মানেই বাহারি পিঠা খাওয়ার মৌসুম। এই সময় সবার ঘরেই বাহারি পিঠা তৈরি করা হয়। সকালে কিংবা বিকেলে আড্ডাও জমে ওঠে এই পিঠার স্বাদ নিতে নিতে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় পিঠা হলো চিতই পিঠা। তবে সব সময় একই স্বাদের চিতই পিঠা না খেয়ে স্বাদ পাল্টে বানিয়ে ফেলুন জাল জাল চিতই পিঠার রেসিপি। তাছাড়া এই পিঠা তৈরি করাও খুবই সহজ। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই পিঠার রেসিপিটি। ঝাল ঝাল চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে চার কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। এই চাউলের গুঁড়াটা আমার ফ্রিজে সংরক্ষণ করা ছিল, তাই আমি এই চাউলের গুঁড়াটা নামিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়ে তারপর এতে স্বাদ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে আমি গরম পানি ইউজ করব। অল্প অল্প পানি দিয়ে প্রথমে একটা খামিরের মতো তৈরি করব। শক্ত খামির তৈরি করে নিতে হবে প্রথম অবস্থায়। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প গরম পানি দিচ্ছি আর মেখে নিচ্ছি। শক্ত খামিরের মতো হয়ে গিয়েছে। এবার আমি পাঁচ মিনিট ধরে একাধারে এই খামিরটাকে মথে নিব। এতে করে এই খামিরের মধ্যে একটা আঠালো ভাব আসবে আর পিঠাগুলো তৈরি করার সময় খুবই সুন্দর হবে আর জালিযুক্ত হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি কিভাবে মথে নিচ্ছি। এভাবে টানা পাঁচ মিনিট ধরে মথে নিতে হবে। পাঁচ মিনিট পর এখানে আরও কিছুটা পানি দিয়ে সামান্য একটু লিকুইড করে নিচ্ছি। এখন আমার হাতের মধ্যে আমি বুঝতেই পারছি যে আঠালো আঠালো একটা ভাব চলে এসেছে। আপনারা যখন এই খামিরটা তৈরি করবেন, যখন পাঁচ মিনিট ধরে টানা মথে নেওয়ার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন একটা আঠালো আঠালো একটা ভাব চলে এসেছে। তারপর এভাবে আরও কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে আরও দুই মিনিট ধরে টানা মেখে নেবেন। আমি আরও দুই মিনিট এভাবে মেখে নিয়েছি। ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এটা পাতলা করে তৈরি করেছি। এটা ঘন ব্যাটার তৈরি করা যাবে না, পাতলা করে তৈরি করতে হবে। এবার কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এক চা চামচ ভর্তি করে আদা বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার আটটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এই কাঁচামরিচগুলো অনেক বেশি ঝাল, আপনারা আপনাদের পছন্দ মতো কাঁচামরিচ অ্যাড করবেন। তারপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি আর ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি।
এবার একটা গোল চামচের সাহায্যে খুব ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলো তৈরি করার জন্য চুলায় আগে থেকেই মাটির একটা খোলা বসিয়ে গরম করে নিয়েছি। এবার এতে গোল চামচের সাহায্যে দেড় চামচ ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে ডেকে চার মিনিটের জন্য অপেক্ষা করব। এই তো চার মিনিট পর আমার পিঠাটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। আমার এক একটা পিঠা হতে প্রায় চার মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের এর চাইতে কম বা আরও বেশি সময় লাগতে পারে। এটা আসলে কতক্ষণ সময় লাগবে সেটা ডিপেন্ড করবে চুলার আগুনের তাপের ওপর। এক এক চুলার আগুনের তাপ এক এক রকম হয়। এই যে ওই পিঠাটা আমি উঠিয়ে নিয়ে এখন আমি আরও একটি পিঠা তৈরি করার জন্য ব্যাটার দিয়ে আবারও অপেক্ষা করব চার মিনিট। এই তো এই পিঠাটাও আমার হয়ে গিয়েছে। এভাবেই সেম প্রসেসে আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে তারপর ফিরে আসছি। সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো গরম গরম খেতে বেশি ভালো লাগে, তাই গরম গরম পরিবেশন করবেন। ঝাল ঝাল কোনো ভর্তার সাথে খেতে দুর্দান্ত লাগবে। আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।